সিজেন এখনও আসেনি, তারপরে সিজনের সবজি দিয়ে যখন মাছ রান্না করি না, তখন খেতে না অন্যরকম একটা টেস্ট আসে। তো সিজন ছাড়া এই সবজিগুলি বাজারে হয়তো অ্যাভেলেবেল পাওয়া যায়। তো যাই হোক, আজকে এই তো টমেটো দিয়ে মাছ রান্না করব। মাছগুলি প্রথমে ভেজে নিচ্ছি। আর টমেটো এমনই একটা সবজি যে বাজারে এটা অ্যাভেলেবেল পাওয়া যায় বছরের সর্বক্ষণ, মানে সর্বদিন, কিন্তু এটা শীতেই বেশি মজা। শীত ছাড়া আমার কাছে টমেটোটা একদমই খেতে ভালো লাগে না। আমি খুব কম কিনি, কারণ আমি শীতের লাস্টে যখন টমেটো অনেক বেশি বাজারে পাওয়া যায় তখন আমি অনেক টমেটো কিনে ফ্রোজেন করে রেখে দিই। তো এবছর আমার ফ্রোজেন করা টমেটো খুব তাড়াতাড়ি শেষ হয়ে গেছে এবং যে টমেটো সস তৈরি করেছিলাম সেটাও শেষ হয়ে গেছে। তো বাজারে আমার মেয়েকে নিয়ে গিয়েছিলাম, তো সে টমেটো দেখে তো নিচ থেকে কেনার খুব আগ্রহ করলো যে আম্মু টমেটো কিনো, মাছ দিয়ে রান্না করবা। বা আমি ও টমেটোটা এমনি অনেক পছন্দ করে কাঁচা খেতে বা মুড়ি মাখিয়ে যে কোনোভাবেও খেতে টমেটোটা পছন্দ করে, কিন্তু আমি না আনতে চাইনি, কারণ এই সিজনে টমেটোগুলির মধ্যে মনে হয় যে মেডিসিন কেমিক্যাল এই টাইপের মানে বেশি থাকে, লাল টকটকা দেখলে আমার কেমন জানি মনে হয়। তো যাই হোক, তারপরে যেহেতু কিনে নিয়ে আসছি, ভাবলাম যে আজকে একটু মাছ দিয়ে রান্না করি। তো মাছে পেঁয়াজ দিয়ে একটু বোনা বোনা করার সাথে আমি একটু টমেটো দিয়ে দিলাম। তো আমার কাছে সত্যি কথা বলতে আজকে তরকারিটা দেখতে যতটা সুন্দর হয়েছে কিন্তু খেতে একটুও ভালো লাগেনি, আমার কাছে একটুও মজা লাগেনি। টমেটোগুলি মনে হচ্ছিল যেন একদমই বাজে একটা টমেটো, খেতে অন্যরকম একটা টেস্ট, মুখে কোনো টেস্টই লাগেনি। এর কয়েকদিন আগে, মানে গত কয়েকদিন আগে আমি এনেছিলাম সেই টমেটোগুলি। আমাদের কাছাকাছি কিছু এলাকার টমেটো ছিল যে একদম আধা পাকা আধা কাঁচা। তো ওই লোকটা যখন আমার কাছে বিক্রি করছে বলেছিল যে এগুলি একদমই গাছ থেকে পাড়া, এগুলির মধ্যে কোনো মেডিসিন কেমিক্যাল নাই। কিন্তু আজকে যে টমেটোগুলি ছিল এগুলি আমার কাছে মনে হচ্ছিল যে কিছু না কিছু এগুলির মধ্যে মেডিসিন কেমিক্যাল যাই বলেন আসছে, একদমই বাজে লাগছে খেতে, কোনো মুখে টেস্ট লাগেনি। তো যাই হোক, যেহেতু রান্না করেছি আমি একদমই শুকনো শুকনো করে বোনা করেছি, আমি জল রাখিনি। তো টমেটো সিজনের মানে শীতের প্রথম দিক দিয়ে কিন্তু যখন টমেটো নামে না, ওই টমেটোগুলি খেতে অনেক বেশি মজা হয়। যদিও খেতে খেতে লাস্টের দিকে আর খেতে ভালো লাগে না, কিন্তু প্রথমের দিকে ভালো লাগে। আর লাস্টের দিকে টমেটোগুলি যখন ফ্রোজেন করে ফ্রিজে রেখে দেই, তখন দেখা যায় যে টমেটো সিজন শেষ, ওই ফ্রোজেন টমেটোগুলি দিয়ে টক রান্না করলে বা অনেক দিন পর পর বের করে মাছ দিয়ে রান্না করলে কিন্তু অনেক বেশি খেতে মজা লাগে। তো যাই হোক, তরকারিটা রান্না করতেছি আর ভাবতেছি জানি না কেমন জানি লাগে খেতে, বাচ্চারা খাবে কি না। তো বাচ্চারা খেয়েছে কিন্তু অত টেস্ট করে খায়নি। তো যাই হোক, রান্না করেছি, খেতে তো হবেই। তো আজকে আমি শুধুই টমেটো দিয়ে মাছ বোনা করেছিলাম, আর কোনো কিছুই রান্না করিনি। আর আগের দিনে কিছুটা তরকারি ছিল বলে আর কিছু রান্না করা হয়নি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই অন্যকে দেখার সুযোগ করে দেবেন, আর অবশ্যই আমার ফুল ভিডিও দেখে কমেন্ট করবেন। যেহেতু আমার পেজটা একদমই নতুন, ওইরকম মানে এখনও আমি সাপোর্ট পাই না, আশা করি সবাই আমাকে।